আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল আমাদের ঈদ হয়ে গেল। গতকাল হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে আমরা এদিকে এই নদীর একটু আশেপাশে একটু ঘুরতে আসলাম। এই নদীটা হচ্ছে চেল নদী। এখন মোটামুটি পানি নেই, এখন যেহেতু শুকনো দিন, এই শুকনো দিনে পানি থাকে না, অল্প অল্প আছে পানি। তো এই দৃশ্যগুলো খুব ভালো লাগে দেখতে। এই দৃশ্যগুলো দেখার জন্য আমরা আসছি, একটু ঘোরাঘুরি করতেছি। আর গতকাল ঈদ হয়েছে, তো আমি তো রাস্তায় দেখলাম মানে এত হারে যে বাইক গাড়ি রাস্তায় চলতেছে, মানে কালকে ঘোরাঘুরিটা মানে মুশকিল ব্যাপার, একটা জীবনের ঝুঁকি হয়ে যায়। কি দরকার আছে আমরা জীবনের ঝুঁকি নিয়ে ওভাবে ঘোরাঘুরি করব? তো আজকে একটু ফাঁকা সময় পাইলাম, তার জন্য একটু ঘুরতে আসলাম, ভালো লাগতেছে। এই নদীর আশেপাশে এগুলো জায়গাগুলো দেখতেছি, খুব ভালো লাগতেছে। এটা নদী হচ্ছে চেল নদী। এই যে ওইদিকে গাছপালাগুলো আছে, এদিকে ভালো লাগতেছে।